আপনি কি মিউচুয়াল ফান্ডে আপনার কষ্টের টাকা বিনিয়োগ করেছেন বা বিনিয়োগ করার কথা ভাবছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। আজকে মার্কেটে কম বেশি তিন হাজার মিউচুয়াল ফান্ড আছে, কিন্তু আপনি যদি ঠিকভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন মাত্র বারো থেকে চোদ্দোটা ফান্ড খুব ভালো পারফরমেন্স করে। কিন্তু আপনি কি করে বুঝবেন আপনি যে ফান্ডে বিনিয়োগ করেছেন সেটা ভালো ফান্ড? আপনি কি করে বুঝবেন আপনি যে ফান্ডে বিনিয়োগ করার কথা ভাবছেন সেটা ভবিষ্যতে ভালো রিটার্ন দেবে? সিএজিআর দেখে আমরা তো তাই করি, কোনো ফান্ডের পাস্ট পারফরমেন্স দেখি, ফান্ডের র্যাঙ্ক বা রেটিং দেখার চেষ্টা করি, খুব বেশি হলে ফান্ড ম্যানেজার কে আছে, তার পাস্ট পারফরমেন্স কীরকম সেইগুলো বোঝার চেষ্টা করি। শুধু কি এইগুলো দেখে আপনারা তিন হাজার ফান্ড থেকে টপ টেন বা ফিফটিন ফান্ড চয়েস করতে পারবেন? এইগুলো ছাড়াও আমি সাতটা প্যারামিটারের কথা আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব, যেগুলো আপনারা যদি কোনো ফান্ডে ফিল্টার হিসাবে কাজ করেন তাহলে আপনাদের কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে ফান্ডটা ভালো না খারাপ। কি সেই সাতটা প্যারামিটার? সেগুলো হলো Alfa, Beta, Standard deviation, Sharpe ratio, Sortino ratio, turnover ratio আর Expense Ratio. কি এই নামগুলো প্রথম শুনলেন বা শুনলেও কিভাবে এইগুলোকে দেখতে হয়, কোথায় থেকে এইগুলোকে প্রয়োগ করতে হয় জানেন না? আজকে খুব সহজ এবং সরল ভাষায় আপনাদেরকে বুঝিয়ে দেব এইগুলো দেখার নিয়ম এবং কিভাবে একটা ফান্ডকে এই সাতটা প্যারামিটার দিয়ে ফিল্টার করে আপনার পোর্টফোলিওতে ফান্ড ইনক্লুড করবেন। এবং এই সাতটা প্যারামিটার দিয়ে আপনারা যদি আপনাদের নিজের পোর্টফোলিও নিজেই বানান, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বড় বড় মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটারও আপনার কাছে হার মানতে বাধ্য হবে। এবং আপনি যে পোর্টফোলিও তৈরি করবেন ভবিষ্যতে যত বড় ঝড়ই আসুক আপনার পোর্টফোলিওকে বিন্দুমাত্র নড়াতে পারবে না। আর শুধুমাত্র সিএজিআর দেখে, অন্যের পারফরমেন্স দেখে, অন্যের রিটার্ন দেখে লোভে পড়ে, সোশ্যাল মিডিয়া দেখে যদি মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করেন তাহলে আপনার যে পোর্টফোলিও তৈরি হবে, যদি কোনো বড় ঝড় মার্কেটে আসে আপনার সেই পোর্টফোলিও তাসের ঘরের মতো ভেঙে পড়ে যাবে এবং আপনি বাধ্য হবেন আপনার কষ্টের টাকা লসে বের করে নিতে। তো যাই হোক, এখন আমরা যে পয়েন্টটা নিয়ে আলোচনা করব সেটা হলো Alfa. Alfa হচ্ছে কোনো একটা ফান্ডের রিপোর্ট কার্ড, মানে মার্কশিট বলতে পারেন। আমরা যদি কোনো ছেলের মার্কশিট দেখি তাহলে আমাদের একটা কি ধারণা হয়, ছেলেটি কতটা ভালো বা ভবিষ্যতে সে কোন জায়গায় যেতে পারে, সেটা আমাদের একটা স্পষ্ট ধারণা হয়। আলফাও তাই, কোনো ফান্ডের Alfa দেখা মানে আপনি এক নজরে বুঝে যাবেন ফান্ডটা কতটা ভালো এবং ভবিষ্যতে সেই ফান্ডটা কীরকম পারফরমেন্স করতে পারে।
তো Alfa is equal to কোনো ফান্ডের রিটার্ন মাইনাস বেঞ্চমার্ক ইন্ডেক্স। ধরা যাক আপনি ফান্ড এতে বিনিয়োগ করেছেন এবং সেটা একটা large cap fund. Fund A আপনাকে বারো পার্সেন্ট রিটার্ন দিচ্ছে। এইবার ফান্ড এ মানে আপনার লার্জ ক্যাপ ফান্ডের বেঞ্চমার্ক ইন্ডেক্স কি? Nifty fifty. Nifty fifty আপনাকে রিটার্ন দিচ্ছে টেন পার্সেন্ট। তাহলে আপনার alpha twelve minus ten is equal to two, alpha positive দু পার্সেন্ট, মানে আপনার ফান্ড ভালো পারফর্ম করছে, আপনার ফান্ড ম্যানেজার এক্সট্রা আপনাকে দু পার্সেন্ট ইনকাম আর্ন করে দিয়েছে। ফান্ড বি, আপনি মিড ক্যাপ ফান্ডে বিনিয়োগ করেছেন এবং তার রিটার্ন আপনি পাচ্ছেন চোদ্দো পার্সেন্ট। বেঞ্চমার্ক ইন্ডেক্স, সেখানে আপনি রিটার্ন পাচ্ছেন তেরো পার্সেন্ট। তাহলে আপনার Alfa কত? এক। Alfa পজিটিভ মানে আপনার ফান্ড ভালো বলে মনে করা হয়। ফান্ড সি, আপনি স্মল ক্যাপ ফান্ডে বিনিয়োগ করেছেন, যেখানে আপনি রিটার্ন পাচ্ছেন আঠারো পার্সেন্ট এবং স্মল ক্যাপের যে বেঞ্চমার্ক ইন্ডেক্স সেখানে রিটার্ন হচ্ছে কুড়ি পার্সেন্ট। তাহলে আপনার Alfa কুড়ি মাইনাস আঠারো সমান দুই পার্সেন্ট নেগেটিভ রিটার্ন আপনি আর্ন করছেন, মানে আপনার Alfa নেগেটিভ। ফান্ডটা আপনারাই বলুন। তাহলে এখানে যদি আপনি আপনার সিএজিআর দেখে ফান্ডের পারফরমেন্স যাচাই করেন, তাহলে ফান্ড সি এর সিএজিআর কত? আঠারো পার্সেন্ট। ফান্ড এর সিএজিআর বারো পার্সেন্ট। তাহলে কোন ফান্ডটা ভালো? ফান্ড সি হচ্ছে আপনাদের কাছে ভালো, কিন্তু না, সিএজিআর দিয়ে শুধু বিচার করলে আপনারা ফান্ডের পারফরমেন্স কখনোই বুঝতে পারবেন না। আরও ডিপে আপনাদেরকে বোঝাবো, আরও ভালো করে বোঝার চেষ্টা করব কি এই Alfa. তার আগে আমরা তো অনেক Alfa Alfa করলাম, এই আলফাটা অ্যাকচুয়ালি কোথায় থেকে আমরা চেক করব সেটা আপনাদেরকে প্রথমে বোঝাই। আপনারা প্রত্যেকেই যাতে এই Alfa খুব সহজেই নিজে মোবাইল থেকে চেক করতে পারেন, সেই জন্য আমি মোবাইল থেকে আপনাদের দেখাবো। আচ্ছা, এর মাঝখানে একটা ডিসক্লেমার আমি দিয়ে রাখি। আমি আপনাদেরকে এই Alfa বোঝানোর জন্য অনেক সাইটের নাম নেব বা উদাহরণের জন্য অনেক মিউচুয়াল ফান্ডের নাম নেব, সেইগুলো কিন্তু কোনো স্পন্সর নয়, কোনোটাই আমি কিন্তু সেখানে আপনাদেরকে ইনভেস্টমেন্ট করার কথা বলবো না। আমার কথা শুনে ইনভেস্ট না করে কোনো একজন ভালো অ্যাডভাইজারের কাছে পরামর্শ নিয়ে তারপরে আপনারা বিনিয়োগ করবেন। তো আসুন দেখা যাক। এই Alfa বিভিন্ন অ্যাপ থেকে দেখা যায়, যেমন মানি কন্ট্রোল থেকে দেখা যায়। তো আজকে আমরা যেখান থেকে দেখব সেটা হচ্ছে গ্রো।
গ্রোর কিন্তু অ্যাপ না, ক্রোম ব্রাউজারে গ্রো আপনারা ওপেন করবেন। ওপেন করার পর এইরকম একটা ইন্টারফেস আপনাদের কাছে ওপেন হয়ে যাবে। একটা জিনিস লক্ষ্য রাখবেন, এইখানে দেখে নেবেন ডেস্কটপ সাইটটা ওপেন আছে কিনা, তাহলে বুঝতে ভালো হবে, নাহলে সব জিনিসগুলো গোলমাল লাগবে। তো এখানে আপনারা সার্চে গিয়ে একটা ফান্ডের নাম লিখুন। আমি এইগুলো সার্চ করেছি, এই যে Motilal Oswal mid cap fund, এটাই সার্চ করেছি, এটাই দেখা যাক কি হয়। এটা কিন্তু আমি আমার জন্য সার্চ করেছি, কোনো রেকমেন্ডেশন নয়, আপনারা কিন্তু আমার কথা শুনে ইনভেস্ট করবেন না। তো যাই হোক, Motilal Oswal mid cap fund, নিচে আসবেন, এই দেখুন এইখানেই আছে Alfa. Alfa এই ফান্ডের Alfa কত? Thirteen point one eight percent, মানে চোদ্দো পার্সেন্ট আপনাকে ইন্ডেক্স ফান্ড থেকে এক্সট্রা রিটার্ন আর্ন করে দিয়েছে। ফান্ড ম্যানেজার তার দক্ষতা দেখিয়েছে, আপনাকে এক্সট্রা চোদ্দো পার্সেন্ট আর্ন করে দিয়েছে। ফান্ডটা ভালো না খারাপ আপনারাই বলবেন। তো এইভাবে আলফাটা আমরা চেক করলে একবারে বুঝে যাব ফান্ডটা আপনাকে কতটা এক্সট্রা রিটার্ন ইনকাম করে দিয়েছে। আচ্ছা, আর একটা ফান্ড দেখা যাক, বলুন কি ফান্ড দেখব? ভালো কোম্পানির ফান্ড বলবেন, ভালো এএমসির, অ্যাক্সিস মিড ক্যাপ ফান্ড। একটু নিচে আসবেন, এইখানে আপনারা পেয়ে যাবেন Alfa. এই যে Alfa, কত পার্সেন্ট দেখছেন Alpha? Minus one point four three percent. বড় বড় নাম, কিন্তু Alfa মাইনাস রিটার্ন দিয়েছে। মানে আপনার যে ইন্ডেক্স, এটার মিড ক্যাপ যে ইন্ডেক্স, সেটা আপনাকে যা রিটার্ন দিয়েছে তার থেকে কম রিটার্ন দিয়েছে। তাহলে ফান্ডটা ভালো না খারাপ? ইন্ডেক্স ফান্ড আর এটা হচ্ছে অ্যাক্টিভ ফান্ড। এইখানে আপনাদেরকে একটা কথা বলে রাখি, ফান্ড সাধারণত দু রকমের হয়, একটা হচ্ছে অ্যাক্টিভ ফান্ড আর একটা হচ্ছে passive fund. Axis mid cap fund হচ্ছে অ্যাক্টিভ ফান্ড, কারণ এখানে যে ফান্ড ম্যানেজার সে এই ফান্ডটাকে অ্যাক্টিভভাবে ম্যানেজ করে এবং এর আন্ডারে একটা টিম থাকে যারা কোন ফান্ড থেকে কখন বেরোবেন, কোন ফান্ডে কখন ঢুকবেন, কোন ফান্ডটা ভালো, এইগুলো অ্যাজ এ টিম হিসাবে সিলেক্ট করা হয়। তাহলে এরকম ফান্ডে যদি আপনি আপনার টাকা বিনিয়োগ করেন, অবশ্যই এদের তো একটা খরচা আছে, এদের একটা মাইনে আছে, বা ফান্ড থেকে যখন বেরোচ্ছেন ঢুকছেন সেইগুলো যখন করছেন তখন তো একটা ট্যাক্স দিতে হয় সরকারকে। তাহলে এই যে এক্সপেন্স, এইটা কোথায় থেকে নেয়? আমাদের কাছ থেকে নেয়। আপনারা কি জানেন আপনি মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করলে আপনাদের টাকা থেকে একটা এক্সপেন্স রেশিও কাটা হয়? তো ওই অ্যাক্টিভ ফান্ডে এক্সপেন্স রেশিও কিন্তু সবসময় বেশি থাকে। মোটামুটি ধরে রাখুন এক থেকে দু পার্সেন্ট, আড়াই পার্সেন্ট পর্যন্ত এক্সপেন্স রেশিও এগুলোর হয়ে থাকে। তাহলে একটা অ্যাক্টিভ ফান্ড আমি আড়াই পার্সেন্ট এক্সপেন্স রেশিও কেন দেব, যেখানে আপনার মিড ক্যাপ যে ইন্ডেক্স ফান্ড সেটা এর থেকে বেশি রিটার্ন দিচ্ছে। মিড ক্যাপ ইন্ডেক্স ফান্ড বেশি রিটার্ন দিচ্ছে, ওটা হচ্ছে একটা প্যাসিভ ফান্ড, কারণ ওখানে একজন ফান্ড ম্যানেজার থাকলেও সেখানে অত কিছু ঠিক করতে হয় না, কারণ মিড ক্যাপের যে ইন্ডেক্স সেই ইন্ডেক্সের শুধুমাত্র টাকাটা বিনিয়োগ করা হয়, সেই জন্য ওখানে কী হয় এক্সপেন্স রেশিওটা অনেক কম হয়। প্যাসিভ ফান্ডে এক্সপেন্স রেশিও দশ পয়সা থেকে ম্যাক্সিমাম পঞ্চাশ পয়সা হতে পারে, যেখানে আমার প্যাসিভ ফান্ড ভালো রিটার্ন দিচ্ছে। আপনাদের এক টাকা বা দেড় টাকা এক্সপেন্স রেশিও কম মনে হলেও যখন আপনার ফান্ড সাইজ বড় হবে না, তখন এই এক্সপেন্স রেশিও কিন্তু একটা বড় ভূমিকা নেয়, সেই জন্য এক্সপেন্স রেশিওটাও দেখা দরকার। তো যাই হোক, অন্য একটা ফান্ডে এখন আসা যাক। সার্চ অপশানে যাবেন। আচ্ছা, আগের ভিডিওতে ফ্লেক্সি ক্যাপ, এইচডিএফসি ফ্লেক্সি ক্যাপের নিয়ে অনেক কথা হয়েছে। এইচডিএফসি ফ্লেক্সি ক্যাপ কী রিটার্ন দেয় দেখি, আসুন দেখা যাক। ফ্লেক্সি ক্যাপ ফান্ড একটু নিচে আসলেই এই যে Alfa, কত পার্সেন্ট দেখাচ্ছে? Alfa nine point one three percent. আপনাকে যদি ফ্লেক্সি ক্যাপ ইন্ডেক্স দশ পার্সেন্ট রিটার্ন দিয়ে থাকে, এটা আপনাকে রিটার্ন দিয়েছে কুড়ি পার্সেন্ট। আচ্ছা, ফ্লেক্সি ক্যাপ যখন দেখলাম, আরেকটা ফ্লেক্সি ক্যাপে আমরা দেখি U T I, U T I flexi cap fund, নিচে চলে আসুন, Alfa, এই দেখুন Alfa কত এর? Alpha minus seven point two two percent. এইবার বলুন, একটা ফান্ডের Alfa দেখলে আপনার কি বুঝতে পারছেন? এর যে ইন্ডেক্স ফান্ড সেটা আপনাকে যা রিটার্ন দিয়েছে তার থেকে আপনি সাত পার্সেন্ট আট পার্সেন্ট কম রিটার্ন পাচ্ছেন। তাহলে কেন আমি এই অ্যাক্টিভ ফান্ডে আমার টাকা বিনিয়োগ করব। এর থেকে পেসিভ ফান্ড যেখানে এক্সপেন্স রেশিও কম সেখানে কেন বিনিয়োগ করব না? এবং আপনারা যদি সিএজিআর দেখেন, দেখুন এর সিএজিআর, সিএজিআর যদি দেখেন এটাও অনেক পুরনো ফান্ড, তিন বছরের রিটার্ন হচ্ছে চোদ্দো পার্সেন্ট, চোদ্দো পার্সেন্টের সিএজিআর তিন বছরে। পাঁচ বছরে দেখুন, পাঁচ বছরে আঠারো পার্সেন্ট। তাহলে যদি আমি সিএজিআর রিটার্ন দেখি তাহলে আমার কি ধারণা হবে? খুব সুন্দর ফান্ড, আমি যদি ফিক্সড ডিপোজিট করতাম পাঁচ পার্সেন্ট রিটার্ন পেতাম, ছ পার্সেন্ট পেতাম, সাত পার্সেন্ট পেতাম, সেই জায়গায় আমি পাঁচ বছর ধরে আঠারো পার্সেন্ট, প্রায় উনিশ পার্সেন্ট সিএজিআর আমি রিটার্ন পাচ্ছি। তাহলে এই ফান্ডটা খুব ভালো ফান্ড, আমি চোখ বন্ধ করে এই ফান্ডে পড়ে থাকতাম। কিন্তু কোথায় লস করছেন আপনি বুঝতে পারছেন তো? মিউচুয়াল ফান্ড ভালো, মিউচুয়াল ফান্ড সেই হে, এইসব পুরনো কথা। আপনি যখন কোনো ফিক্সড অ্যাসেট তো বিনিয়োগ করছেন না, কিছুটা হলেও রিস্ক তো আছে। তাহলে আপনি যখন রিস্ক নিচ্ছেন তখন ভালো ফান্ডে কেন বিনিয়োগ করবেন না? যেখানে Alfa নেগেটিভ সেখানে কেন বিনিয়োগ করবেন? Alfa নেগেটিভ মানে পরবর্তীকালে যখন মার্কেট পড়বে তখন দেখবেন ওই ফান্ডটাই আগে বেশি পড়ছে। সেই জন্য Alfa দেখে তারপরে বিনিয়োগ করেন। তাহলে আপনারা কি বুঝলেন? মনে হলো Alfa কোনো একটা কাজের জিনিস? তো আমি বলবো আপনারা প্রত্যেকেই নিজের মোবাইল দিয়ে যে যে ফান্ডে বিনিয়োগ করেছেন সেই ফান্ডের আলফাটা অ্যাটলিস্ট একবার চেক করুন। যদি কোনো অসুবিধা হয় চেক করতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ডাইরেক্ট মেসেজ করবেন, আমি প্রত্যেককে হেল্প করার চেষ্টা করব। আর এই ভিডিওটা যদি আপনাদের কোনো ভ্যালু অ্যাড করে থাকে তাহলে অবশ্যই এটা যারা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করেছেন বা করবেন ভাবছেন তাদেরকে ফরওয়ার্ড করে দেবেন, শেয়ার করে দেবেন। আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আরও যে পাঁচটা প্যারামিটার থাকলো, আজকে দুটো প্যারামিটার তো আলোচনা হলো, একটা হচ্ছে Alfa আর একটা Expense Ratio. আর বাকি পাঁচটা প্যারামিটার নিয়ে যখন আপনাদের সাথে আমি আলোচনা করব, আপনাদের কাছে সম্পূর্ণ ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে একটা ফান্ড কিভাবে নির্বাচন করা যায় এবং আপনারা নিজেদের পোর্টফোলিও নিজেরাই তৈরি করতে পারবেন। আর পোর্টফোলিও যদি নিজেরা তৈরি করেন তাহলে কী লাভ সেটাও আমি বলবো পরের ভিডিওতে। এতেও অনেক লাভ আছে, এখানেও অনেক ব্যাপার আছে এক্সপেন্স রেশিওর। তো এটা দেখার জন্য পরের ভিডিও পর্যন্ত অপেক্ষা করুন। একদিনে সবটা বললে আপনারা সেটা প্রয়োগ করতে পারবেন না, সেই জন্য নিজেরা দেখুন আলফাটা নিজেদের ফান্ডে কী আছে। তো বন্ধুরা, খুব শীঘ্রই দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।